ওয়ার্স মানে সময় সলাদ মানে সংযোগ যোগাযোগ সংযোগ যোগাযোগ সময় আছে সর্বকণ সর্ব হালতে সর্ব অবস্থায় খাইতে লইতে উঠতে বসতে ঘুমাইতে মিলনে জাগরণে স্বপনে সব সময় আল্লাহ রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় থাকতে হবে সাধনায় থাকতে হবে এই শিয়া দায়মি সালাতে থাকতে হবে এই দায়মি সালাতে থাকতে হবে যো দাম গাফেল সদাম কাফের যেই নিঃশ্বাসটা গাফেল ওই নিঃশ্বাসটাই কাফের কাফেল হওয়া যাবে না আর শৈতান উজাসিম আলা কলবি বানি আদম শয়তান তোমার কলবের মধ্যে জড়ো হয়ে বৈশা রয়েছে হে আদম আদমের সন্তান যখনই সেখানে রবের জিকির হয় শয়তান ভাগিয়া যায় আবার গাফিল হইলে সে জড়ো হইয়া বসে আবার কোরআন বলতাছে ফাওয়াইলুল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন ইনি খবর আছে নামাজের দলিল দেয় যায় তোমার কি সূরা বোন ইসরায়েলের আঠাত্তর নাম্বার আয়াত এই সূরা বোন ইসরায়েল মাকি সূরা মহানবী যখন এই সূরা যখন নাজিল তখন সালাতই আহে নাই অথচ এই সূরা দেয় সালাতের দলিল দিতে আছে মহানবী সালাত ওহাবিরা কয়না নবী আমাদের মতো মানুষ জালে আরে মহানবী তো মেরাজে যায় নামাজ আনে আর নামাজ পড়িয়া মেরাজে যাইব আর সালাত হচ্ছে জন্য মেরাজ এর আমাদের মধ্যে সালাত নিয়ে মতভেদ না আমার সাথে কারো সাথে যে পাঁচ পরে পড়ুক আমার কাছে কথা হলো কোরআনকে অস্বীকার করবা কেন কোরআনকে অস্বীকার করে তোমরা হাদিসকে দাঁড় করাইছো কেন ক অস্বীকার করে আজগি শরীফ দার করাইলা কেন আমার কাছে কথা হইলে এইটা তুমি পাঁচ অক্ত পড়ো ভালো পাঁচ অক্ত নামাজ পড়ে তো কেউ খারাপ হয় নাই আমি তো পাই পাইনি করো কিন্তু কোরআনে দায় সালাতের কথা স্বীকার করো কেন সোজা বলে দায় সালাত বলতে কোনো সালাত নাই কেরা কইছে পাঁচ অক্ত নামাজের কথা সারা কোরআনের এক জায়গায় নেয় আছে দায় সালাতের কথা আমাদের এখতেলাপ দিমত নামাজ দিয়া না দিমত হইলো ওয়াক্তি আর দায়মি লইয়া আমাদের মত বেরোধ আমাদের বিরোধ কি ওয়াক্তি আর দায়মি কেউ কইতেছে পাঁচ ওয়াক্ত নামাজই মূল নামাজ অন্য কোন নামাজ নাই আর যারা সুফিবাদী লাইনে ফকির অনেকে না মার কোন নামাজ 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 নাই কোরআনে আছে দায়মি সালাত হাদিসে আছে ওয়াক্তি তো ওয়াক্তি সালাদ হাদিসে হাদিসের জন্ম মহানবীর উফাতের আড়াইশো বছর পরে আব্বাসিয়া রাজা মোতাওয়াক্কিল অর জমানায় মুতাসিম বিল্লা অর জামানায় মামুনুর রশিদের জামানায় হারুনুর রশিদের জামানায় এরা লেখাইছে এবং হাদিস যারা লিখছেন বেশিরভাগ আলেমগুলা একটা মক্কা মদিনার না এবং সবচেয়ে আশ্চর্য হইবা তারা যে হাদিস সংগ্রহ করছে একটা হাদিস সংগ্রহ করতে ছয় মিনিটেরও কম সময় নিছে ওই জমানায় ছয় মিনিটেরও কম সময় নিছে হাদিস নিয়ে গবেষণা করা সময় দিয়ে যুগ দাও এখন তো বিজ্ঞানের যুগ সব বাইরে যাব থৈলার বিড়াল তাহলে দায়মী সালাদ কর স্বীকার করলেন কেন কারণ দায়মী সালাদ যদি স্বীকার করে ধর্ম নিয়ে ব্যবসা থাকে না ধর্মকেন্দ্রিক যে ব্যবসাটা সেটা থাকে না কারণ এই দায়মি সালাত করতে গেলেই আগে রসুলের কাছে হবে উলির কাছে হবে ইমাম হচ্ছে দায়মি আপন মুর্শিদ আপন সালাতের ইমাম এবং জুরায় জড়ায় দাঁড়াও দায়মি সালাতে বলছে তোমরা আল্লাহর জন্য দাঁড়াও তোমরা সালাতের দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়া তারপরে এই জোড়াকে একজন আমানু মুসল্লি একজন মুসল্লি আর একজন হল তার গুরু ইমাম মানে রসুল এই দুইজন রসুল সালাদ শিখাবে মুসল্লি সালাদ শিখবি গুরু সালাদ শিখাবে মুরিদ সালাদ শিখবি। এর জন্য আল্লাহ রসুলের জন্য সালাত না আল্লাহ রসুলের মুরিদের জন্য হচ্ছে সালাত আল্লাহর রসুলের যিনি মুরিদ তাকে বলা হয়েছে আমানু আর আল্লাহর রাসূল জিনি তাকে বলা হইছে ইমাম এর জন্য কোরআনে আছে ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু আকিমুস সালাত ওয়া আত-যাকাত ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু نستাইনু বিসবরি ওয়াস সালাত দেখো আমানুরে কইছে আমানু সালাত করো কোরআনেতে এটা নাই ইয়া আইয়ুহার রাসূল আকিমুস সালাত হে রাসূল সালাত কায়েম করেন ইয়া আইয়ুহান নবী আকিমুস সালাত হে নবী সালাত কায়েম করেন কোরআনেতে এটা নাই ইয়া আব্দি হি হাকিমু সালাত হে আব্দুহু সালাত কায়েম করে নাই তো তাহলে নবী কিভাবে নামাজ পড়ে আচ্ছা আমার কাছে প্রশ্ন আছে কিছু যে আমি যদি জানতে চাই আপনারা আমাকে এই উত্তরগুলো একটু দয়া কইরা দিবেন যে বিষয়গুলো আমার কাছে আছে যে মেরা যে গমন করে রবের দিদার লাভ করার পরে কি সালাত আছে আচ্ছা আল্লাহের দেহার পরে কি নামাজ পড়ে নামাজ আছেই কোরানে সুৰা হিজরের নিরানব্বই নাম্বার আয়ত আল্লাহ কুইতাছে ওয়া আবুদু রব্বাকুম হাত্তা ইয়াতিকালিয়াকিন ওয়া এবং আবুদু দাশোত্ত্ব কর হাত্তা ইয়াতিকালিয়াকিন বিশ্বাস অর্জিত হোৱাৰ আগ পর্যন্ত তাহলে বিশ্বাস একিন অর্জিত হওয়ার আগ পর্যন্ত এবাদত করে একমান গেলে আইসা গেলে মমিন হয়ে গেলে তার জন্য আর ইবাদত নাই সে তখন করে আমানুর জন্য ইবাদত মমিনের জন্য এবাদত না মমিন হইল গুরু মমিন শিখাবে এর জন্য ইমান কি ইমানদার কে মমিন আর আমানু কে আমানু হচ্ছে ইমান আনায়নকারী আর মমিন হলেও ইমান ধারণকারী ইমান দার ইমান আর ইমান এক না বুঝো না বোঝা মাথায় কুলি আর মালিক এক কুলি হলে সালের বোঝাটা মাথায় করে আনছে কিন্তু সালের বস্তাটা মালিকের তো যখন কুলিও কিনবো তখন তার কাছে রাখলে সমস্যা নাই বুঝার বললাম তাহলে তোমরা আল্লাহরে দেখার পরে সাতাইশ বছর আল্লাহর সাথে মেরাজে থাকার পরে সমস্ত নবীদের নবীর সাথে দেখা করার পরে রব রবে চড়ার পরে বুড়াকে চড়ার পরে জিব্রাইল ফেরেস্তার লগে ভ্রমণের পরে মসজিদুল আকসা মসজিদুল হেরেম ভ্রমণের পরে যখন রিটার্ন আসে তারপরে তোমরা মহানবীরে নামাজ পড়ায় সেরে দিছ। তা আবার যেই সেই না বলে মহানবী দুই কান্দে ভর দিয়ে নামাজ পড়তো শরীর অসুস্থ কান্দে বর দিয়ে নামাজ পড়ত একটা সীমা থাকে একটা সীমা থাকে এরা সীমাহীন ভাবেই আল্লাহর হাবিবকে সব দিকে ছোট করার অপচেষ্টা করেছে আল্লাহর হাবিবের জন্য নামাজ দায় সারা কোরআনের এক জায়গায় নেই সালাত ইয়হরসুলকি মুসলাত নেই আছে কি হে নবী তাহাদের কি উপদেশ দেন তারা যেন সৎকর্ম করে হে নবী তাদেরকে আপনি সতর্ক করেন হে নবী তাহারা যা তাদের জানমাল যা আপনার কাছে না আপনি কবুল করেন আপনি দোয়া করেন তাদের জন্য আপনি দোয়ায় তারা মুক্তি পাইব তারা শেফা পাইব আল্লাহনবী দোয়া করব আল্লাহ নবীর কাছে যা সব জমা দিতে হবে তোমার বাড়িতে ফ্যাসাদ লাগছে আল্লাহ নবীর মীমাংসার জন্য তোমার মনে ফ্যাসাদ লাগছে আল্লাহ নবীর কাছে আল্লাহ রসুলের কাছে যাইতে হবে আপন মুর্শিদের কাছে যাইতে হবে এটার মীমাংসার জন্য আর এরা করছে কি আল্লাহর হাবিব নামাজ দান করছে তার উমত্রে সলামি সলাদ দান করছে তো যিনি দায়মি সলাদ দান করে তিনি কি তার লেগে কি নামাজ আছে আল্লাহর হাবিব জান্নাত দান করছেন তার জন্য কি নামাজ আছে যিনি কোরআন প্রাপ্ত যার উপর আল্লাহ কোরআন নাজিল করছেন যে কোরআন প্রাপ্ত তার উপরে নামাজ আসে কেমনে সে নামাজ পরে কেমনে পাঁচ যাকে আল্লাহ কেতাব দিছেন সে কেমনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না নামাজ শিখায় আল্লাহ রসুল নামাজ শিখায় পরে না আল্লাহ রসুল মহাগুরু সলাদ শিখায় আল্লাহর রসুল নিজে সেরাত আল মুস্তাকিম অতএব সেই মূলবিরা কা আল্লাহর রাসূল সালাতে দরায় বলতো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাজিনা আন আমতা আলাইহিম আল্লাহমকে এক মন্ত্র সঠিক পথ দান করেন এটা কি আমানু কইব একজন মানুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করবে আল্লাহমকে সঠিক পথ দেন আল্লাহ তখন আল্লাহর হাবিবের পথে তারে নিয়ে দিব আল্লাহর হাবিবের কাছে নিয়ে দিব আল্লাহর হাবিব পর্যন্ত পৌঁছেয় দিব আরে এরা আল্লাহর হাবিব রে কোয়াইতেছে যে আল্লাহর হাবিব কেছে আমার এ সেরাতাল মুস্তাকিম জান তা আল্লাহর হাবিব যদি সেরাতাল মুস্তাকিম চায় তো সেই সেরাতাল মুস্তাকিম কি সমস্ত নবীদেরকে বলছে আমার রসুলের উপরে ইমান তাহার উপরে সমস্ত নবীদের তারা সবাই ইমান আনছে তাহলে সেই আল্লাহর রসুলকে এত ছোট বললেন এই উমাই আব্বাসীরা জাত শত্রু এই আবুজাহিল গোষ্ঠী এই মারওয়ানের গোষ্ঠী এই মবিয়ার গোষ্ঠী এরা মহানবীর জাত শত্রু এরাই করছে এই আবদুল হাবনজদি এই নাসির উদ্দিন আলবাণী এই এগিনের এই গিনের পেতাত্তাগিনে এই সারা জগৎময় আর আল্লাহ রসুল রে খালি দেখবেন আপনি রসুলের প্রশংসা করবেন না যায় শিরিখ আল্লা রসুলের প্রশংসা করবেন না যায় শিরিখ ওরা মাওলা আলীর নামটা বেদবের মতো নেয় মাওলা হাসান হুসাইনের নামটা বেদবের মতো নেয় কিন্তু ওরা ইমাম তাইমিয়ার নামটা রাহিমাহুল্লাহ হয় নাসির উদ্দিন আলবাণীর নামটা নিবার কয় হয় আবদুল্লাহ নজদিন নামটা নিবার গেলে হুল্লা কয় কি বুঝা মাগু কার নাম কেমনে ল যিনি কোরআন প্রাপ্ত যার বাণী কোরআন ইন্না হুল্লাহ কৌলুন ইন করিম নিশ্চয়ই কোরআন হচ্ছে সম্মানিত রসুলের বাণী আর সেই রসুল তাছুপ্ত নামাজ পড়ব আর সেই রসুল কেবো রব্বানা জলম আনফুসানা রসুল নফসের উপরে জুলুম করছে এই কি কষ্ট রয়ে গেলে যে হে নাল্লাই কইতে আনিল হাওয়া আমার হাবিব জীবনে একটা কথা আমার ইচ্ছা ছাড়া কয় নাই সেই রসুল কেমনে কইব আমি আমার নফসের উপরে জুলুম করছি রসুল নফসের উপরে জুলুম করে না তরা করস এটা হলো আমা জন্য প্রার্থনার আয়াত আমা নুর রসুলের সামনে দাঁড়ায় ভরিয়াত করবে রবের সামনে আমি আমার জুলুম করছি রসুলাল্লাহ হে আমার মুর্শিদ আমি নবসুর জুলুম করছি আমার দয়া করেন তাই তোরা মেরাজের মধ্যে এই মুলুবীরা পাশুক্ত নামাজের আবিষ্কার করে ভালাইছে দায়মি সালাদকে ঢাকার জন্য দায়মি সালাদকে ঢাকার জন্য দায়মি সলাতের কথা কোরআানে বিরাশিবার সলাতের শব্দটা বার আছে মধ্যে যায় কারণ ওয়াক্তি সলাতের কোনো সময়ই হয় না সলাতের সর্বক্ষণ আরবিতে বলে ওয়াক আর উর্দুতে বলে ওয়াক যে কয় আবি বাক্ত কিত না ইয়ে বাক আনে কা উর্দুতে কয় আর ওয়াক্ত কয় আরবি কানসাল হেন কত সময় কত এই মানে সময় সলাদ মানে সংযোগ যোগাযোগ সংযোগ যোগাযোগ সময় আছে সর্বক্ষণ সর্ব হালতে সর্ব অবস্থায় খাইতে লইতে উঠতে বসতে ঘুমাইতে মিলনে জাগরণে স্বপ্ন সব সময় আল্লাহ রসুলের সাথে সংযোগ যোগাযোগ প্রচেষ্টায় থাকতে হবে সাধনায় থাকতে হবে এই সালাতে থাকতে হবে এই দায়মি সালাতে থাকতে হবে যো দাম গাফেল সোদম কাফের যেই নিঃশ্বাসটা গাফেল ওই নিঃশ্বাসটাই কাফের কাফেল হওয়া যাবে না আর শাহানুজাসিম আল্লাহ কল্পিবানি আদম শয়তান তোমার কলবের মধ্যে জড়ো হইয়া বৈশা রইছে হে আবানি আদম আদমের সন্তান যখনই সেখানে রবের জিকির হয় শয়তান ভাগিয়া যায় আবার গাফিল হইলে সে জড়ো হইয়া বসে আবার কোরআন বলতে খবর আছে কারণ এই দায়মিক শিকার করলে তাইলে এই মূল্যাতন্ত্র খারায় থাকে আর যদি ওয়াক্তিকে বলে যে না ওয়াক্তি সালাতের কথা করে না মূল্যন্ত্র শেষ গুরু লালন সাহিজি দায়মি সালাতের কথা কইল শাহজালাল বাবা দায়মি সালাতের কথা কইল নিজামুদ্দিন আউলিয়া বাবা দায়মি সালাতের কথা কইল খাজা মনুদ্দিন চিস্তে আজমেরি দায়মি সালাতের কথা কইলো মৌলানা জালাল রুমি দায়মি সালাতের কথা কইল হুজাতুল ইসলাম ইমাম গাজ্জালি দায়মি সালাতের কথা কইল আল্লামা ইকবাল দায়মি সালাতের কথা কইল আহম্মদ রেফাই দায়মি সালাতের কথা কইল মহিউদ্দিন ইবনুল আরাবি দায়মি সালাতের কথা কইল বাবা জাহাঙ্গীর দায়মি সালাতের কথা কইল বাবা সুরেশ্বরী দায়মি সালাতের কথা কইল বাবা ফতে আলী ওয়াইসি দায়মি সালাতের কথা কইল তো দায়মি সালাতের কথা কইল দায়মি সালাদ দিয়ে স্বভাব পরিবর্তন হয় আনুষ্ঠানিক দিয়ে একটু একটু মানুষকে দেখানো যায় এবং সালাদ সুশৃঙ্খল থাকা যায় এই আনুষ্ঠানিক সালাদটা দায়মিকে বোঝাবার জন্য মুক্তি পাইতে হবে দায়মি সালাদ করে এই ডায়মি সালাতের প্রচার সারা বাংলার জমিনে সমস্ত অলিয়াল্লারা যখন একসাথে না করব। ওই পর্যন্ত ওহাবির কাছে মার খেয়ে দিব কারণ ওহাবিরা সদ্য বেশে পীরের মাজারে ঢুকে গেছে খারিজিরা সদ্য বেশে পীরের মাজারে ঢুকে গেছে পীরের দরবারে ঢুকে গেছে এখন পীরের দরবার ওয়াজ করে ওহাবিতে ওহাবি আর উহাবির যে কোন লেবাসের দরকার দুর্বতু কারণ আমরা ইতিহাস জানি তো মুসলিম বিন আকিল হত্যা যে করছে হ্যাঁ সারাক্ষণ পাও টিপত এবং মুসল্লির বেশ ধরে গেছে মুসলিম বিনাকিল রে কারবারার আগে যে হত্যা করছে মাওলা হুসাইন যে পাঠাইছে তার নাম মা আকিল ছিল সারা একক্ষণ পায়ে তেল দোলছে মুসলিম বিনাকিলের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গভীর রায় থাকছে খবখোঁজখবর নিয়ে ইবনে জিয়াদ রে দিছে কিরে দেয় নাই দিছে তো তো সদ্ম বেশি তো ডুবন লাগবো পাগল না সাজলে পাগলের বেশে গেলে তো বেখাপ্পা লাগবো মানে উহা বি সুখ হিরলে পাশে পীরের দরবারে ডুবছে ওহাবি ফকিরের লেবাসে মাজারে গেছে মাজারে বইয়া ওলিল লেগে দোয়া করে বুঝিস নিজের কত পর হেজগার মনে করে এগে যারা খালি দোয়া করে দাস নাম নবীর রজায় সব পাঠায় আগে বুঝতে হবে